আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ।
কাঠের হবে, ঠিক আছে, 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে একবারে হাইটটা দেখেন, আমি কিন্তু 5 ফিট।
আচ্ছা, 3 ইঞ্চি সলিড কাঠ, মানে ভাইয়া 5 ফিট।
আমার থেকে ফার্নিচার এই গোডাউনে নাই, আমি করে কাঠও বেশি, সেগুনও বেশি, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, এটাও 20,000।
এই দুই পাল্লার আলমারি 25,000 টাকা, নিচে 4 পাল্লা, উপরেও 4 পাল্লা ভাই।
দুই পাল্লার আলমারি নাকি? 25,000। নিচে 4 পাল্লা একদম।
এটা ডিপ কিন্তু বড় ভাই, কাপড় চোপড় রাখতে পারবেন।
আচ্ছা, এই যে কিন্তু ডিপ বড়। আচ্ছা, চেয়ারের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের।
এটার উপর দাঁড়ায়া।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি আল বারাকা শরীয়তপুর ফার্নিচারে। তো আজকে আমরা এখান থেকে দেখাবো হচ্ছে বিভিন্ন ধরনের 2026 সালের একদম আকাশমণির কাঠের হট হট কালেকশনগুলো। এই ভিডিওগুলো অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, কারণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন কাঠগুলো কোন ধরনের এবং মান কেমন, কারণ প্রত্যেকটাই হচ্ছে 2026 সালের একদম নতুন কালেকশন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন শরীয়তপুর ফার্নিচারের ওনার ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া চলে আসলাম আপনাদের দোকানে, শুনলাম আপনি নাকি 2026 সালে একদম হট হট কালেকশন নিয়ে আসছেন,
একবার 2026 সালের একবার গরম কালেকশন, যারা বাংলায় বলে গরম।
গরম কালেকশন নাকি? আচ্ছা, বাংলায় বলে গরম।
একবারে দেখেন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার মানে যত ভিডিও দিমু তত নতুন আপডেট কালেকশন আসবে, যত ভিডিও তত নতুন আপডেট কালেকশন আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভাইয়া নতুন নতুন কালেকশন দিয়ে থাকে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার পাশে দেখা যাচ্ছে একটা গর্জিয়াস রাজকীয় ডিজাইনের খাট, এটা কি কাঠ দিয়ে তৈরি?
এগুলা ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের হবে, ঠিক আছে, 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে একবারে সলিড।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ। আচ্ছা, 3 ইঞ্চি সলিড কাঠ করা আছে। আচ্ছা, head side এবং লেগ সাইড কিন্তু same design করা।
দেখেন হেড সাইড এবং leg side same to same, এবং পিছনেও কিন্তু কাঠ হবে, পিছনেও কাঠ,
আচ্ছা আচ্ছা, পিছনেও কিন্তু ভাইয়া কাঠ ইউজ করছে, কোনো বোর্ড ইউজ করা নাই। আচ্ছা আচ্ছা
একবারে সলিড আকাশমণি কাঠের হবে। প্লাস আপনি দেখেন দুই পাশে ধরে ডোয়ার হবে, ডোয়ারও কিন্তু ডিজাইন করা আছে।
আচ্ছা, দুই পাশে কিন্তু দুইটা ডয়ার আছে। আচ্ছা, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস হবে নাকি?
হ্যাঁ, আর খাট হবে কিন্তু ফুল বক্স।
Full box.
এই যে সাইডে যে পাশি বা হাইসা যে যে নামে চিনে, হ্যাঁ, এটাও কিন্তু আকাশমণি কাঠের, তাও আবার ডিজাইন করা আছে, তাও ডিজাইন করা আছে, ফুল বক্স।
আচ্ছা, হাইসা যেগুলো বলে আর কি, যে যেটা বলে, এটাও আকাশমণি কাঠ। আচ্ছা, তাও ডিজাইন করা আছে,
দেখেন ফিনিশিং কোয়ালিটিটা দেখেন,
ফুল বক্স। ফিনিশিং গুলো কিন্তু খুবই ভালো মানের, কারণ এই ধরনের ফিনিশিং গুলো হচ্ছে একদম ভালো মানের ফার্নিচার যেগুলো হয় ফিনিশিং দিলেই ভালো হয়, কারণ এগুলো অনেক বছর টেকসই হবে, এটা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, একবার উন্নত মানের।
ভাইয়া কত বছরের গ্যারান্টি দেন আপনারা?
জি, এখানে কিন্তু শেষ না, এক মিনিট, এখানে কিন্তু শেষ না।
আচ্ছা
এই ফার্নিচারটা আমরা কিন্তু বিনা অ্যাডভান্সে, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসা পৌঁছা দিয়ে আসবো, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকা বা কোনো পয়সার হিসাব নাই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, মানে টাকা পয়সা ছাড়াই ফার্নিচার।
টাকা পয়সা সারা ফার্নিচার বাসায় যাবো, আমার মিস্ত্রি যাবে।
আচ্ছা, মিস্ত্রি যাবে সাথে।
এই যে এই ফিনিশিং শেষ না, আমার মিস্ত্রি যাবো আপনার বাসায় যা ফার্নিচারটা সেটিং করবো।
জি, আচ্ছা
যেটা নেন খাট, ওয়ার্ডরোব, বেডরুম সেট চাইলে তাও নিতে পারবেন, বেডরুম সেট নিলে তাও নিতে পারবেন।
আচ্ছা, বেডরুম সেটও দিতে পারবেন।
সেট করার পরে মালটা ফিনিশিং কমপ্লিট করে তারপর টাকা নিয়ে আসবে।
আচ্ছা, মানে একদম আপনাদের বাসায় যাবে, আপনারা সেট আপ করবেন, কালার টালার সব কমপ্লিট করার পর হচ্ছে আপনি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, টাকা দিয়ে। জি,
আচ্ছা, তো ভাইয়া এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কেমন পড়বে?
এগুলো ভাই মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা, এত গর্জিয়াস খাট, মানে বিশ্বাস করার মতো না।
জি
এই ধরনের খাটের কিন্তু এত কম প্রাইস হওয়ার কথা না। ভাইয়া হচ্ছে নিজে প্রস্তুতকারক, যার কারণে হচ্ছে ভাইয়া কমে দিতে পারতেছে, কারণ ভাইয়া হচ্ছে পাইকারি বিক্রি করে।
জি, দেখেন এই খালে দেখেন মনে হচ্ছে কি এগুলো আলগা বসাইছি এরকম মনে হইতেছে, কিন্তু এগুলো কিন্তু কাঠের থেকে খোদাই করে কাজ করা।
আচ্ছা জি, আচ্ছা এই যে দেখেন খোদাই করে কিন্তু বসানো আছে, দেখতে পাচ্ছেন গভীরতা গুলো দেখেন।
দেখেন 2 ইঞ্চি পরিমাণ খোদাই করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতের কাজ ভাই।
আচ্ছা 2 ইঞ্চি করে খোদাই করা কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
এই যে পিছে এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এই একই ডিজাইন, এটাও 37,000 টাকা, এটাও 37,000 টাকা।
আচ্ছা পিছে হচ্ছে আরেকটা ডিজাইন আছে দেখেন। আচ্ছা এটাও 37,000 টাকা। আচ্ছা তারপর আপনার পিছে দেখা যাচ্ছে আরেকটা, আচ্ছা ডাবল লাভ।
তারপরে এই যে একটা ডাবল লাভের ভিতরে, এটাও 3 ইঞ্চি সলিড, একবারে 3 ইঞ্চি সলিড।
আচ্ছা
দেখেন হেড এবং লেগ সাইড কিন্তু পুরো গর্জিয়াস।
আচ্ছা যদি কাছ থেকে দেখাই, এই ফুলগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু ফুটে আছে।
হ্যাঁ
ভাইয়া যে মান গুণ সব দিক দিয়ে কিন্তু এক নাম্বার।
ফিনিশিং কিন্তু ভাই হবে, প্রত্যেক কটা বেচার পরে ফিনিশিং হবে।
আচ্ছা ফিনিশ, আচ্ছা জি জি হাইট দেখেন, মানে ভাইয়া 5 ফিট, আমি হচ্ছে 5 ফিট 7, মানে আমার চেয়েতেও কিন্তু হাইটে বেশি, মানে হিউজ পরিমাণে বড় একটা খাট দেখতে পাচ্ছেন।
আর দ্বিতীয় কথা হলো দেখেন হাইটটা দেখেন, আমি কিন্তু 5 ফিট, আমার থেকে এটা অনেক উঁচা, এটা উঁচা, হাইটে উঁচা। হ্যাঁ অনেকের খাট দেখবেন আপনার বুক পরিমাণ বা মাথা পরিমাণ, দেখেন অনেক হাইট ভাই।
জি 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 আচ্ছা
এদিকেও কিন্তু লুকোচুরি কোনো সিস্টেম নাই।
না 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 লুকোচুরি। আচ্ছা ভাইয়া এটার ফিটনেসটা কতটুকু আছে?
এই ঘরটা যদি 3 ইঞ্চি সলিড কাটে থাকবে, একবারে একবারে মেপে দিব ভাই, কোনো সমস্যা নেই।
3 ইঞ্চি, একদম মেপে নিতে পারবে তো? আচ্ছা
3 থাকবে, একটু মরা থাকবো, কারণ একটাই কারণ ভাই, এটা যে সময় আমরা ছাড়ছি জিনিসটা একটু কমে, মিস্ত্রি যখন ছাড়ছে আমার একটু কমে।
আচ্ছা একটু 19-20 হতেই পারে। আচ্ছা জি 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 জি
এটা হলো 37,000 টাকা। এটাও সেম কোয়ালিটি, এখানেও যা আছে এটাও 37,000।
37,000 টাকা। আচ্ছা ওইটাতেও তাই ছিল।
ডোরও ডিজাইন থাকবে এবং পাশের যে হাইসা ওটার ভিতরে ডিজাইন থাকবে, 37,000 টাকা।
আচ্ছা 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 ওইটার ভিতরে ডিজাইন থাকবে। তারপর পিছে আরেকটা আছে, আচ্ছা এটাও সেম ডিজাইনই দেখা যাচ্ছে, 37,000 টাকা।
এই একটা ডিজাইন, এটাও আপনার 37,000 টাকা। হ্যাঁ 37,000 টাকা।
তারপর পিছনে আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সিঙ্গেল লাভ আর কি, নাকি?
পাশাপাশি একটা 3 ইঞ্চি, হ্যাঁ এটাও 3 ইঞ্চির ভিতরে, এটা 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 35,000 টাকা। আচ্ছা এটা 35,000 টাকা হওয়ার কারণটা কি ভাই?
ভাই এটা 35 হওয়ার কারণ হলো একটাই, এটাও হাইটে উঁচা, কিন্তু দেখেন এটা থেকে একটু নিচা।
মানে একটু আচ্ছা
দ্বিতীয় কথা হয়েছে, হ্যাঁ তারপরে এটা সাইডে ডিজাইন নাই, এটা সাইডে কাজ নাই।
ও আচ্ছা আচ্ছা মানে হাইট একটু ছোট আর কি। আচ্ছা সাইডে কোনো ডিজাইন নেই। আচ্ছা
যারা সাইডে কাজ চান না সবাই তারা এক না ভাই, সবাই এক পছন্দ করে না, এই কারণে ডিজাইন ছাড়াও রাখছি, ডিজাইন করেও রাখছি, যে যেরকম চায়।
জি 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 সবার পছন্দ আর এক হয় না। আচ্ছা আচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন কাদের কোনটা পছন্দ হচ্ছে বা কোন ধরনের খাট চাচ্ছেন।
35,000,
আচ্ছা তার পিছে কিন্তু আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটাও 35,000 টাকা।
এটাও ভাই 35,000 টাকা।
আচ্ছা তারপর সামনে কিছু খাট আছে ভাই, দেখতে পাচ্ছিলাম এই জায়গায় দেখা যাচ্ছে, এগুলো কি ডিজাইন?
পাশাপাশি এই যে দেখেন ডাবল কলস, হ্যাঁ যারা যারা লোকাল বা আরো কমের ভিতরে চান, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, পারলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আচ্ছা ডাবল কলস ডিজাইন, এগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা জি অবশ্যই।
কারণ আমাদের এই ভিডিওতে ইনশাল্লাহ এই চ্যানেলে নতুন নতুন যত দিন যায় তত নতুন আপডেট, যত ফার্নিচার আছে ভিডিও দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আপনি যত ভিডিও দেখবেন ততই আপনার কাছে ভালো লাগবে।
আচ্ছা ভাইয়া কিন্তু প্রতিনিয়তই হচ্ছে আপডেট করতে থাকে, ডিজাইন কিন্তু একঘেয়েমি থাকে না, কারণ অনেক জায়গায় দেখতে পারবেন যে একই ডিজাইন বারবার দেখাচ্ছে।
হ্যাঁ
ভাইয়া কিন্তু প্রস্তুতকারক, যার কারণে পাইকারি বিক্রি করে, ওনার কিন্তু প্রতিনিয়তই নতুন কালেকশন আসতে থাকে।
বারবার। জি জি জি
আচ্ছা এখানে দেখা যাচ্ছে একটা ডাবল কলস খাট। আচ্ছা এটা কিন্তু হেডসেট এবং লেগ সেট সেম ডিজাইন করা নাকি ভাইয়া?
জি জি সেম, এটাও 3 আকাশমণি, সলিড আকাশমণি 35,000 টাকা।
এটাও তো সম্পূর্ণ আকাশমণি কাঠ। আচ্ছা, এটাও সলিড আকাশমণি কাঠের 35,000 টাকা। তারপর পিছে দেখা যাচ্ছে আরেকটা, এটাও 35,000।
একটা ডিজাইন, এটাও 35,000।
তারপর এই পাশে আছে, এটা কি ডিজাইন ভাইয়া?
পাশাপাশি একটা ডিজাইন আছে, হ্যাঁ এটাও আপনার ডাবল কলস, এটা হলো 37,000 টাকা।
আচ্ছা, এটাও ডাবল কলস, এটা 37,000 টাকা।
এটা সাইডের ডিজাইন থাকবে 37,000 টাকা, এটা 35,000 টাকা।
আচ্ছা, এটা সাইডের ডিজাইন থাকবে। তারপর পিছে আরেকটা আছে, এটা 35,000। আর
ভিডিওটা কিন্তু ভাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে মাত্র 16,000 টাকা খাট দেখাবো, মাত্র 16,000 টাকা, তাও ফুল বক্স খাট, তাও ফুল বক্স খাট, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
আচ্ছা, 16,000 টাকা খাট আছে, ফুল বক্স খাট। আচ্ছা ভাই, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন নাকি?
এই যে একটা খাট দেখেন, ডাবল এটা হলো সিঙ্গেল লাভ, সিঙ্গেল লাভের ভিতরে হলো 2 ইঞ্চি সলিডের ভিতরে হবে।
আচ্ছা, সিঙ্গেল লাভ, 2 ইঞ্চি সলিড করা আছে, দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি সলিড করা।
দেখেন ভাই 2 ইঞ্চি খাট, শোনেন 2 ইঞ্চি খাট, তাও দাম কিন্তু মাত্র 26,000।
জি,
দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু গর্জিয়াস, সাইডের ডিজাইন থাকবে।
আচ্ছা, মাত্র কিন্তু 26,000। লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম, সাইডেও ডিজাইন থাকবে।
পাশাপাশি হাইট দেখেন, হাইটটা দেখেন ভাই, কোনো বাটপারি সিস্টেম নাই সব।
হাইট দেখেন, এই যে ভাইয়ার চাইতেও বড়, আমার চাইতেও কিন্তু বড়। আচ্ছা, বাটপাড়ির কোনো সিস্টেম নাই।
এটা হলো 26,000 টাকা। এই একটা ডিজাইন, এটাও 26,000 টাকা।
আচ্ছা, পিছেরটা কত? 26,000 টাকা, 24,000 টাকা।
এই যে 24,000 টাকা। এদিকে আসেন, এই যে ডাবল লাভ, ডাবল লাভ, ডাবল লাভের আগে 3 ইঞ্চি দেখাইছেন, এটা হলো 2 ইঞ্চি, একবারে সলিড, একবারে সলিড ভাই।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডাবল লাভ। আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চির মতো, মানে যে যেরকম চায়। আচ্ছা, সলিড।
প্রত্যেকটা ফার্নিচার কিন্তু হাইটও অনেক উঁচা।
আচ্ছা, হাইটে অনেক বড় বড়,
এটা হলো আপনার 26,000 টাকা, ফুল বক্স হবে, ফুল বক্স 26,000 টাকা, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
26,000 টাকা, ফুল বক্স। আচ্ছা, তারপর এখানে আছে আরেকটা মিস্ত্রি গ্যারান্টি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, যাদের সময় আছে তারা অবশ্যই আমাদের দোকানে আসেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা,
এটা হলো 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
একটা ডাবল লাভ, হ্যাঁ একটা ডাবল লাভ, এটাও 26,000 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু ডাবল লাভ, এটাও 26,000 টাকা।
ভাই দেখেন, দেখেন তো ভাই, কোনো বাটপারি কিছু আসেনি, দেখেন তো।
হাইট দেখেন ভাই, ভাই হাইট কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ এটা কিন্তু আমার চাইতে আরো বড়, মানে কি বলবো, মানে রাজ।
হ্যাঁ মানে রাজকীয় একটা ভাব থাকবে ভাই। এই খাট যদি আপনি ঘরে সেটিং করেন, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি, এটাই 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 26,000 টাকা।
26,000 টাকা, 26,000 টাকা। এই একটা খাট, এটাও 26,000 টাকা, মাত্র 26।
আচ্ছা, এটা এটা কত? এটাও 26,000 টাকা।
এই যে 24,000 টাকা ডাবল কলস, 24,000 টাকা।
তারপর এই পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে 24,000 টাকা, ডাবল কলস। আচ্ছা,
পাশাপাশি এই যে একটা ডাবল লাভ খাট ভাই, অনেক চাহিদা, এই কারণে রাখছিও বেশি।
জি, আচ্ছা আচ্ছা
যার পছন্দ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর দ্রুত স্ক্রিনশট ছবি দিবেন, কারণ খাট কিন্তু থাকে না, যেহেতু শীতের মৌসুম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি।
এই যে 26,000 টাকা।
এগুলো কিন্তু বিয়ের মৌসুম চলে আসছে, এখন কিন্তু এগুলো ধাম ধাম করে শেষ হয়ে যাবে, কারণ প্রতিনিয়ত ভাই কিন্তু অর্ডার পেতে থাকে।
জি হ্যাঁ, এই যে 26,000, এটাও 26,000।
26,000 টাকা। তারপর এই পাশে আছে 26,000 টাকা।
স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে হবে।
অবশ্যই অবশ্যই যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে।
এই যে 26,000 টাকা, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটাও 26,000 টাকা।
এই যে এটাও 26,000 টাকা।
এটা কত ভাইয়া? এটাও 26,000। পিছে যেটা আছে
ভাই দেখেন কোনো বাটপারের সিস্টেম নেই, ফিনিশিং কোয়ালিটি দেখেন, আরো ফিনিশিং কিন্তু হবে, এটা শো, আরো গেলে আরো ফিনিশিং আপনার বাসায় যাওয়ার পর হবে।
না, দেখেন মান দেখেন, ফিনিশিং দেখেন। আচ্ছা, এটা জাস্ট শো। আচ্ছা
এই যে একটা খাট, এটা 26,000 টাকা ডাবল লাভের।
আচ্ছা, বাসায় যাওয়ার পরে এটা কত ভাইয়া? এটাও 26,000 টাকা। আচ্ছা, ডাবল লাভের খাট এগুলো।
পাশাপাশি এই যে দিকে আসেন, আগে খাট এই দেখাই, যেহেতু দেখতে থাকেন।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ভাইয়া কিন্তু বললাম হিউজ কালেকশন আছে। জি, আগে খাটটাই দেখা শেষ করি। এখানেও কিন্তু লাভ ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন করা।
হ্যাঁ এটা হলো, এটা দেখেন লাভের ভিতরে কিন্তু আবার গোলাপ দেওয়া আছে।
আচ্ছা, লাভের মধ্যে কিন্তু আবার গোলাপ দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি চমৎকার, মানে হ্যাঁ এই যে দেখেন, এই যে একবারে খোদাই, মনে হয় কি যে আলগা বসানো হয়েছে এরকম মনে হয়, কিন্তু না, কাঠে খোদাই করে, সলিড কাঠে খোদাই করে কাজ করা।
আর খোদাই দেখেন ভাইয়া কিন্তু মানে কাজের মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ করছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, একদম দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন হেড সাইড এবং লেগ সাইডও সেম।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে পারেন ভাই 18,000 20,000 টাকা খাট পাই আরো মোটা ভাই।
জি
একটা জিনিস খেয়াল করবেন, এগুলো কিন্তু ফুল বক্স, হাইট সব ফলো করবেন, খালি কিনলে না, মোটা হলে তাল গাছ ইয়া দাঁড়ো হয় না ভাই।
আচ্ছা, ফুল বক্স হাইট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
এই 26,000 টাকা এই একটা খাট, এটাও 26,000 টাকা।
26,000। এটা কত? এটাও 26,000।
স্ক্রিনশট দেন
আচ্ছা ভাই, এগুলো তো গুণের গ্যারান্টি আছে নাকি?
ভাই। আকাশমণি কাঠ গুণের গ্যারান্টি লাগে না, হাতি যেমন মরলেও লাগ বাঁচলেও লাগ।
লাগে না? আচ্ছা, এটা হচ্ছে হাতির মতো নাকি?
হ্যাঁ এরকমই। এই যে 24,000, এই একটা খাট, এটা 24,000।
24,000। এটা কত ভাই? এটাও 24,000।
পাশাপাশি আরো ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন
আচ্ছা এখানে কিন্তু আরো ডিজাইন আছে ভাইয়ার, কিন্তু হিউজ পরিমাণে ভ্যারাইটি আছে।
ভাই। আপনি একটা পছন্দ না আর একটা হইতেই পারে, অবশ্যই হবে ইনশাল্লাহ।
জি, কোনো না কোনো একটা অবশ্যই পছন্দ হবে। আচ্ছা
এই যে 12,000 24,000 টাকা, একটা খাট 24,000 টাকা, সেম পাকা, সেম পাকা।
24,000। বাহ, এটা তো আরো চমৎকার, 24,000।
এই যে
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ বেডরুম সেট চাই দিতে পারবেন তো নাকি?
অবশ্যই ভাই, মাত্র 75,000 টাকা বেডরুম আছে, 80,000, 90,000, 1,10,000, বাজেট অনুযায়ী আপনি বেডরুম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বাজেট অনুযায়ী আপনি করে দিতে পারবেন।
আপনি বাজেটটা আমার জানাইলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাট সেমি বক্স 18,000 টাকা।
এই যে একটা খাট, এটা হলো সেমি বক্স, 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরো 24,000, এটাও 24,000।
এই যে 24,000, এটাও 24,000। এই যে এদিকে আসেন, মাত্র 16,000 টাকা ফুল বক্স খাট দেখা।
আচ্ছা, 16,000 টাকা ফুল বক্স খাটটাই তো মাত্র 16,000।
এদিকে আসেন, মাত্র মাত্র 16,000 টাকা, একবারে মাত্র। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 16,000,
এটাই কি বলেন ভাই? মানে এটা কি বিশ্বাস হওয়ার মতো এত গর্জিয়াস কাঠ
অরিজিনাল আকাশমণি ভাই, একবারে অরিজিনাল খাঁটি আকাশমণি।
ভাই? অন্য কোনো কাঠ টাট নাই তো আবার?
না না ভাই, এটা হলো আপনার ফুল বক্স হবে।
Full box.
দেখেন এখানে কিন্তু স্যালাডিং গ্লাস এবং কি ডোয়ারও থাকবে, আবার ডোয়ারও তালা লক দেওয়া আছে, 1.5 ইঞ্চি সলিডের ভিতরে।
দেখেন এখানে স্লাইডিং গ্লাস হবে, মাঝখানে আবার ডয়ারও আছে। ওরে বাবারে বাবা, 1.5 ইঞ্চি সলিড। এই যে দেখেন 1.5 ইঞ্চি সলিড, আপনারা কিন্তু মেপে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ফুল বক্স। জি, পিছনেও কাঠ ভাই, কোনো ভোট নাই, পিছনেও কাঠ, কোনো ভোট নাই।
পিছনেও কিন্তু কাঠ আছে, আবার ভাইবেন না দামে কম মানেও কম।
হ্যাঁ আপনি বাসায় যাওয়ার পরে যাচাই বাছাই করবেন, পরে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা, দাম কম কিন্তু মানে ভালো।
মাথার সাইডটা গর্জিয়াস থাকবে, লেফট সাইডটা সিম্পল থাকবে।
আচ্ছা, সিম্পল থাকবে, মাত্র 16,000 টাকা ফুল বক্স।
মাত্র 16,000, 16,000 টাকা, তাও ফুল বক্স 16,000, 16,000।
এটা কত? 16,000।
এদিকে আসেন, এই যে 16,000, এই যে 16,000, দেখেন 16,000, এটাও 16,000।
আচ্ছা ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও 16,000। মানে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠান, ভাইদের প্রাইস সবকিছু ডিটেলস বলে দিবে।
হ্যাঁ ভাই, স্টকে বেশি ফার্নিচার নাই, যার যেটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এগুলো কত ভাই? 16,000।
এই যে 16,000 টাকা, এই যে না এটাও 16,000 টাকা ভাই, এটাও 16,000।
16,000। আবার কিন্তু সাথে ডেলিভারি চার্জ ফ্রি নাকি? এটাও 16,000। ভাই এই পাশে কিছু সোফা দেখা যাচ্ছে, এগুলো কি আকাশমণি কাঠের নাকি?
জি, আমার এখানে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মানে ভাই আপনি আকাশমণি ছাড়া কিছু বিক্রি করেন না?
আকাশমণি ছাড়া ফার্নিচার এই গোডাউনে নাই। আমি করে কাঠও বেশি, সেগুনও বেশি, আমার বিভিন্ন ধরনের ভিডিও আছে, ওটা আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা আলাদা গোডাউন আছে এগুলো। এই গোডাউনে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আকাশমণি কাঠের।
এটা হ্যাঁ আকাশমণি কাঠের।
আচ্ছা, তারপর এই
এই যে একটা, এটা হলো 2 2 1, 5 সিটের, ডেলিভারি চার্জ ফ্রি 24,000 টাকা।
2 2 1 5 সিটের
এই যে একটা 24,000 টাকা, এটা হলো 3 1 1।
24,000 টাকা। এটাও কিন্তু 24,000। আবার টি টেবিলও ফ্রি আছে নাকি?
হ্যাঁ টি টেবিল তো থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, এখানে কি ওয়ার্ডরোব নাকি?
এই যে ওয়ার্ডরোব বিগ সাইজ ভাই, ডোয়ারের নিচে কাঠ থাকবে, ডোয়ার পাল্লা গুলো 1 ইঞ্চি মোটা ভাই।
বিগ সাইজ। আচ্ছা, 1 ইঞ্চি মোটা থাকবে,
হ্যাঁ একবারে সলিড আকাশমণি কাঠের হবে 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এটাও 20,000।
এই দুই পাল্লার আলমারি 25,000 টাকা।
দুই পাল্লার আলমারি নাকি? 25,000।
এই যে দুই পাল্লার আলমারি 25,000 টাকা, একবার অরিজিনাল আকাশমণি একটা 25,000 টাকা।
দুই পাল্লার আলমারি 25,000। আচ্ছা, এটাও 25,000।
এই যে 6 চারের গ্লাস ডাইনিং,
6 চেয়ারের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের।
এটার উপর দাঁড়ায়া বাসা যাইবো, দাঁড়া টেস্ট করার পরে টাকা দিবেন, গ্লাস বাংলা আমার।
জি, আচ্ছা, গ্লাস বাংলা আপনার কথা সত্যি 30,000, 6 চেয়ার।
হ্যাঁ, মাত্র 30,000, 6 চেয়ারের। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই এটা কি?
ভাই রে ভাই, এটা কি ভাই? ভাই এটা তো মাথা নষ্ট, এত বড় কে ভাই?
একবার মাথা নষ্ট ভাই, নিচেও চার পাল্লা, উপরেও চার পাল্লা ভাই।
নিচে 4 পাল্লা, উপরেও 4 পাল্লা, মানে
তারপর দেখেন এখানে কিন্তু প্লেয়ার মডেলের ডিজাইন করা, মানে পুরো ফ্রেম, পুরো ওয়াল এভরিথিং কাজ করা ভাই।
পিলার মডেল করা আছে নাকি? আচ্ছা, অল এভরিথিং কাজ করা আছে মাত্র।
হ্যাঁ, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 100%, 100% ভাই।
ভাই আপনার মাথা মোতা ঠিক আছে তো? দাম ঠিক আছে তো? আবার পরে কেউ ফোন দিলে বলবেন না তো যে শেষ হয়ে গেছে।
আগে মাল পরে টাকা, আগে মাল পরে টাকা ভাই।
আচ্ছা, আগে মাল পরে টাকা। ভাইয়া কিন্তু একদম সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছে, আগে মাল নেবেন পরে টাকা।
এটা কিন্তু ভাই হাই বডি।
আচ্ছা আচ্ছা
এই যে এদিকে আসেন, আমি আপনার দেখাই এই একটা ডিজাইন।
ভাই, এটা তো আরো করা ডিজাইন ভাই, এটা তো মাথা নষ্ট করা ভাই।
হ্যাঁ, এই করা মানে এক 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 ডিজাইন আছে।
ভাইয়ার কাছে কিন্তু হিউজ পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটাও মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
এটাও 28,000 টাকা। ভাই কিভাবে দিতেছে এত কমে আমি বুঝতে পারতেছি না।
এই যে ভাই দেখেন তিনটা ডোয়ার, দুইটা দুই সাইডে পাল্লা, এটা কিন্তু হ্যাঁ ভাই, এটা ভিতরে একের ভিতরে দুই কইতে পারেন।
তিনটা ডয়ার, মানে এখানে কিন্তু ওয়ার্ড্রপের কাজ হয়ে গেছে আপনার।
দেখেন হাইট দেখেন ভাই, ভিতরে ডিপও কিন্তু অনেক বড় ভাই।
আচ্ছা, হাইট দেখছেন, সেটাই বললাম, মানে এই ধরনের কিন্তু ওয়াল ক্যাবিনেট আপনারা সচরাচর দেখেন না, হিউজ করে।
হ্যাঁ, সচরাচর দেখেন নাই, একমাত্র আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
এটা কত ভাই? এটা কত?
এটাও 28,000।
28,000।
সচরাচর যে ফার্নিচার গুলা পান যে এগুলো আপনারা সচরাচর পান।
এগুলা জি জি, এগুলা নর্মাল হাইটের। এগুলো কত ভাই?
দেখেন এগুলো হলো দুইটা ডোর, দুই সাইডে পাল্লা। এই যে দেখেন এটা হলো হাই বডি, এই যে দেখেন এটা কিন্তু নেচা।
আচ্ছা দেখেন, দেখছেন হাইট দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এটারে হ্যাঁ, এটা বলে 6 ফিট বাই 7 ফিট, যেটা সচরাচর পাওয়া যায়।
এই দেখেন, আচ্ছা জি জি, এটা হচ্ছে রেগুলার সাইজ।
আর এগুলা কিন্তু ভাই আমরা নতুন আপডেট দিছি।
আচ্ছা, এগুলো আপডেট। এটা কত?
হ্যাঁ, এগুলো হলো আপনার 26,000 টাকা।
26,000।
একবার পা মাথা পর্যন্ত পুরোটা কাজ করা দেখেন, 26,000।
পুরোটাই কিন্তু কাজ, অল ওভার নকশা আর কি।
এই যে এটা 26,000, 26,000।
এটাও 26,000।
এই যে 25,000 ভাই, 25,000।
এটা কত ভাই? 25,000।
এই যে হাজার গোলাপ 25,000।
আচ্ছা, হাজার গোলাপ 25,000।
এই তিন পাল্লা 20,000।
তিন পাল্লার 20,000।
স্ক্রিনশট দেন। এই যে দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা ডিপ কিন্তু বড় ভাই, কাপড় চোপড় রাখতে পারবেন।
স্ক্রিনশট দেন। ড্রেসিং টেবিল, মানে এটা আপুদের ক্রাশ, মানে একদম। আচ্ছা, এই যে কিন্তু ডিপ বড়। আচ্ছা দেখেন, ব্যালকনি করা আছে।
ডাবল এই সাইডেও আছে, এই সাইডেও আছে, ডাবল ব্যালকনি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,000। এটা কত?
এই যে একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল 20,000 টাকা ভাই, 20,000।
এটা কত ভাই? 20,000।
এই যে একটা 15,000, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
এটা কত? 15,000। তাহলে পুরো বাংলাদেশে।
এই যে এটাও 15,000।
আচ্ছা, 15,000।
এই যে ডাবল ব্যালকনি একটা 20,000, তাও ডিজাইন করা ভাই।
বাপ রে বাপ, বিশাল। আবার ডিজাইনও আছে ভাই, দেখেন পাও থেকে মাথা পর্যন্ত কিন্তু মিরর করা।
দেখেন একবার পা পর্যন্ত দেখবেন। হ্যাঁ, 20,000।
20,000, 20,000, অরিজিনাল 20,000।
এই যে এদিকে আসেন 20,000, অরিজিনাল আকাশমণি 20,000। এই যে এদিকে আসেন, ইতিহাসে আপনার ভিডিওতে রেকর্ড থাকবো, একের ভিতরে চার, একের ভিতরে চার।
এখানেও আছে নাকি ভাই? একের ভিতরে 4।
এটা আপনার এই চ্যানেলের রেকর্ড।
ভাই এটা কিন্তু মানে আপনি আমার মাথা নষ্ট করে, আমি এই ধরনের শুনি নাই।
আপনার মাথা ভাই নষ্ট না, শুধু ভিউয়ার যারা তাদের মাথা নষ্ট হবে একটাই কারণ, এটা সুকেজের মতো দেখা যায় না ভাই,
জি জি জি, আমি তো ভাবছি সুকেস,
আলমারির মতো দেখা যায় না ভাই, ভিতরে কাপড় চোপড় রাখতে পারবেন না ভাই।
আবার আলমারিও তো মনে হচ্ছে যে জায়গা আছে ভিতরে। অবশ্যই অবশ্যই, জি আছে, ওয়ার্ডরোব আছে ভাই।
তারপর ড্রেসিং তো আছেই, ওয়ার্ডরোব সিস্টেম করা আছে। দেখেন একের ভিতরে চার, ইতিহাসের রেকর্ড আপনার ভিডিওতে থাকবো।
একের ভিতরে 2 শুনছি, 3 শুনছি, আপনি 4 বললেন। ভাই রে ভাই,
তাও সাইড গ্লাস মাত্র 22,000,
আবার সাইডেও গ্লাস। ওরে ভাই, ভাই সত্যি 22,000।
100% ভাই, মাত্র 22,000, কোনো লুকোচুরি কিছু নেই।
ভাই এই সুযোগ কিন্তু অডিয়েন্স আপনারা মিস করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করেন। জিনিস কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবেন না।
এই যে 15,000 টাকা, এই যে লাভ মডেলের ড্রেসিং টেবিল 16,000 টাকা।
এটা 15,000, লাভ মডেল, 3 চাল নাকি? 16,000,
তারপরে এই একটা আছে 15,000 টাকা, একটা 15,000, এটা 18,000।
15,000, এটাও 15,000, 18,000।
একবারে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, যে একবারে করা ডিজাইন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
পুরা করা ডিজাইন কিন্তু।
আর যে
যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া সেই নাম্বারে পাঠান, ভাইয়া প্রাইস ডিটেল সবকিছু বলে দিবে। আর ভাইয়ার কিন্তু ডেলিভারি পুরো বাংলাদেশে ফ্রি নাকি ভাই?
জি জি,
আচ্ছা, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তো আসার একটু অ্যাড্রেসটা বলে দেন যারা আসতে চায়।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা, অর্ডার করতে তো কোনো টাকা পয়সা লাগবে না?
না ভাই, কোনো টাকা লাগবে না ভাই, টাকা ছাড়া যাবে।
আচ্ছা, অর্ডার করতে কোনো টাকা পয়সা লাগবে না, স্ক্রিনে যে নাম্বার আছে জাস্ট শুধু আপনারা বলবেন কোনটা কোনটা লাগবে, পাঠাবেন, ভাইয়া হচ্ছে পাঠিয়ে দিবে আপনাদের অ্যাড্রেস মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।